বেশ দীর্ঘদিন বাদে নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি। আর শুধু হাজির হইনি, বলা ভালো নিজেও একটা পরীক্ষা দিতে বসেছি। তার কারণ অনেকদিন যদি ক্যামেরার সামনে বসে কথা বলার অভ্যাসটা যখন অনভ্যাসে পরিণত হয়, তখন আবার নতুন করে সেই অভ্যাস নিয়ে আসতে একটু অসুবিধাতেই পড়তে হয়। যাই হোক, আজকে এই উপস্থাপনায় আমি মূলত যেটা দেখাবো সেটা হচ্ছে বেশ কিছু বই আপনাদের সাথে শেয়ার করে নেবো, যে বইগুলি আমি কলেজ স্কোয়ার বইমেলা থেকে সংগ্রহ করেছি এবং দেখা যাবে যে সেখানে যে বইগুলি সংগ্রহ করেছি তার মধ্যে থেকে উপহারও পেয়েছি বেশ কিছু বই। নমস্কার, book library তে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী, আজকে নতুন আরেকটি উপস্থাপনায়। প্রথম যে বইগুলি দেখাবো সেই বইগুলি আপনাদের মধ্যে থেকেই আমাদের চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী তিনি উপহার স্বরূপ দিয়েছেন আমাদের চ্যানেলের সমৃদ্ধির জন্য। তিনি একটি অ্যামাউন্ট আমাদেরকে পাঠিয়েছিলেন 14ই মার্চ, অর্থাৎ দোলের দিনকে। কিন্তু যেহেতু বইগুলো সংগ্রহ করা সম্ভব হচ্ছিল না, তাই আমি সেই বিষয়ে কিছু আপনাদেরকে জানাইনি। তাই এইবার মেলায় গিয়ে যে অর্থটি উনি আমাদেরকে দিয়েছিলেন সেই অর্থটি দিয়ে আমরা প্রথমে যে বইগুলি সংগ্রহ করেছি সেগুলি আপনাদেরকে দেখাবো। ওনার নাম হচ্ছে সৌম্য মুখার্জি। ওনাকে অসংখ্য ধন্যবাদ, এবং উনি যদি আমাদের এই উপস্থাপনাটি দেখে থাকেন তাহলে জানতে পারবেন আমরা কি কি বই সংগ্রহ করলাম। এই পর্বে যে বইগুলি দেখাবো সেই বইগুলির কোনো মুদ্রিত মূল্য আমি বলবো না, তার কারণ এই বইগুলি উপহার পাওয়া, তাই উপহার পাওয়া কোনো কিছুরই মানে উপহারের কোনো নির্দিষ্ট করে মূল্য হয় না, হলেই জানেন, বিশ্বাসও করেন, তাই সেই মুদ্রিত মূল্যগুলো বলবো না। তবে কোন প্রকাশনী থেকে আমি সংগ্রহ করলাম বা কত পার্সেন্ট ডিসকাউন্ট পেলাম সেগুলো আমি উল্লেখ করব। প্রথম যে বইটি আমি সংগ্রহ করেছি সেটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত এবং সেই বইটি 35% যে ডিসকাউন্ট চলছিল সেখান থেকে আমি সংগ্রহ করেছি। প্রথম বইটি হচ্ছে ধর্ম ও প্রগতি, জয়ন্তানুজ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই বইটির প্রচ্ছদে যে লেখাটি আছে সেটা আমি একটু ছোট্ট করে বলে দিই। ধর্ম ও প্রগতি লেখকের গভীর চিন্তা প্রসূত এবং তার চিন্তার প্রেরণা ছিল স্বদেশের সংস্কৃতিকে মূলাবধি সন্ধানের ইচ্ছা। প্রগাঢ় অনুসন্ধানের মধ্যে তার এই উপলব্ধি হয় যে ভারতের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রগতির প্রধান অন্তরায় ধর্মীয় ভ্রান্ত চেতনা প্রসূত সামাজিক কাঠামো। তত্ত্ব ও কর্মের বিচ্ছিন্নতাই ভারতকে প্রকৃত অর্থে দরিদ্র করেছে। ধর্মের ধাতুগত যে অর্থ প্রচলিত অর্থের সঙ্গে তার অমিল। একথা ইতিহাসে প্রমাণিত। দেশে দেশান্তরে, যুগে যুগান্তরে ধর্ম এক শ্রেণীর মানুষের হস্ত কবলিত ক্ষমতা, যা জনসাধারণকে বশীভূত করে এবং সত্য দর্শনে পরায়ণমুখ। লেখক এই গ্রন্থে একগুচ্ছ প্রবন্ধের মাধ্যমে বার্হস্পত্য দর্শন থেকে শুরু করে চার্বাক, জাবালি, হেগেল, মার্কস প্রমুখের দর্শন আলোচনা করে ধর্মের প্রকৃত সংজ্ঞার রূপ দিতে চেয়েছেন, যার মধ্য দিয়ে ধর্মচেতনার উত্তরণ ঘটেছে মানব চেতনায়। এই হচ্ছে প্রথম বই। দ্বিতীয় যে বইটি সংগ্রহ করেছি সেটি দেখাই। দ্বিতীয় বই অর্ধবৃত্ত, সাদাত হোসেন। আমি ওনার লেখা পড়িনি, তাই এই বইটি দেখে ভালো লাগলো এবং এখানে লেখা আছে যে বেস্ট সেলার, ওনাদের ওখানকার অ্যাওয়ার্ডও পেয়েছে এবং সর্বাধিক বিক্রিত একটি উপন্যাস, এবং এর কভারে যেটি লেখা আছে সেটি পড়ে খুব ভালো লেগেছিল বলে আমি এটা সংগ্রহ করেছি নয়া উদ্যোগ থেকে। তবে এই বইটির প্রকাশনা হচ্ছে অন্য ধারা, কিন্তু নয়া উদ্যোগ যে স্টলটি দিয়েছিলেন কলেজ স্কোয়ার বই মেলায় সেখানে পাওয়া যাচ্ছিল এবং এই বইটি 30% ডিসকাউন্টে আমি সংগ্রহ করি। বইটির কভারে যেটি লেখা আছে, আমি একদিন নিখোঁজ হব, উধাও হব রাত প্রহরে, সড়ক বাতির আবছা আলোয় খুঁজবে না কেউ এই শহরে, ভাববে না কেউ, কাঁপবে না কেউ, কাঁদবে না কেউ একলা একা, এই শহরের দেয়ালগুলোয় প্রেমহীনতার গল্প লেখা। তো এই হচ্ছে বইটির প্রচ্ছদে লেখা আছে। আর এইখানে যেটি লেখা আছে সেটি অনেক বড়, সেটি বলা মানে অনেক কিছু, মানে অনেকটা সময় যাবে, তাই আমি বলছি না। তবে এই বইটির প্রোডাকশন ভীষণ ভালো, মানে খুবই সুন্দর পেজ কোয়ালিটি। আমি জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়, এটা কিন্তু হালকা একটা হলুদ হলুদ পেজ এবং ম্যাট ফিনিশের একটা হলুদ হলুদ একটা পেজ কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি এবং সব মিলিয়ে এর প্রচ্ছদের সৌন্দর্য এবং লেখার সৌন্দর্য, লেখনীটা বেশ ভালো লেগেছে দু এক পাতা পড়ে, এবং প্রতিটা মানে পরিচ্ছেদ শুরু হওয়ার আগে যে অলঙ্করণ, এই সব মিলিয়ে এই বইটি আমার ভীষণ ভালো লেগেছিল এবং আমি এটি সংগ্রহ করি নয়া উদ্যোগ থেকে। আমার যতটুকু মনে হয়েছে যে এটি এই প্রজন্মের একটি প্রেমের উপন্যাস। এবার পড়ে আমি দেখব সেটা কতটা সত্যি মনে হওয়া বা কতটা মিথ্যে মনে হওয়া। আর বললাম তো ওনার লেখা আমি পড়িনি, এটাই প্রথম আমি পড়বো ওনার লেখা। এই গেল দ্বিতীয় বই। তৃতীয় যে বইটি আমি সংগ্রহ করি, মানে তৃতীয় না, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এরপর যে তিনটি বই দেখাবো সেই তিনটি বই হলো একটি সেট থেকে ভেঙে নেওয়া তিনটি বই দেখাই। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা সমগ্র 3, মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা সমগ্র 6 এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা সমগ্র 2, মানে 2, 3, 6, এই তিনটি আমি সংগ্রহ করেছি এবং এই তিনটি সাহিত্য একাডেমি থেকে আমি সংগ্রহ করেছি, মানে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যে স্টলটি জাস্ট কলেজ স্কোয়ার বই উৎসবে ঢুকে ডান হাতে প্রথম যে স্টলটি বসেছিল সেখান থেকে সংগ্রহ করেছি এবং এই তিনটি বই 20% ডিসকাউন্টে আমি সংগ্রহ করি। আর আমার কাছে থাকা এই তিনটি বইয়ের মুদ্রিত মূল্য তো আমি বলবো না। এই তিনটি এভাবে নেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে পদ্মা নদীর মাঝি আছে। সূচিপত্রটা আমি একটু বলে দেবো আপনাদেরকে, আর যদি আলাদাভাবে আপনারা এই সূচিপত্র চান তাহলে কমেন্ট করবেন, আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। আর আরেকটা হচ্ছে এই 2, 3, 6 এইভাবে নেওয়ার কারণ হচ্ছে ওই নিজস্ব পছন্দগুলো খুঁজে পাওয়া এবং তার সাথে সাথে বাকিগুলো হচ্ছে পরবর্তীতে সংগ্রহ করব, এরকম ইচ্ছা আছে। আর ওই প্রাগৈতিহাসিক গল্পগ্রন্থ আছে বা আরও একটা দুটো গল্পগ্রন্থ, মেনলি গল্পটাকে ফোকাস করে আমি নিতে চেয়েছিলাম, সেইটা একটা কারণ। আর মানে টোটাল 8টা খণ্ড আছে এবং পুরো সেটটার দাম 5000 সামথিং, 5300 এরকম একটা কোনো দাম ওনারা বলেছিলেন, এই মুহূর্তে আমার মনে নেই। তো ওটা হয়তো আমরা আস্তে আস্তে পরবর্তীতে সংগ্রহ করব। এখন আমি জাস্ট বলি যে এই খণ্ডগুলিতে কি কি আছে। 2 নম্বর খণ্ডে মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা সমগ্রের যেটি আছে, মানে সূচিপত্রে কি কি আছে সেটা একটু বলে দিই। পদ্মা নদীর মাঝি, জীবনের জটিলতা, প্রাগৈতিহাসিক গল্পগ্রন্থটি আছে, অমৃতস্য পুত্রা আছে, মিহি ও মোটা কাহিনী গল্পগ্রন্থটি আছে এবং সেই গল্পগ্রন্থে যত যত মানে যা যা গল্প আছে সেগুলো আছে, সরীসৃপ আছে এবং গ্রন্থ পরিচয়। এটা দ্বিতীয় খণ্ড গেল। তৃতীয় খণ্ডে যেটি আছে সেটি হচ্ছে বউ গল্পগ্রন্থটি আছে, শহরতলি প্রথম পর্ব, শহরতলি দ্বিতীয় পর্ব, অহিংসা, ধরা বাঁধা জীবন, তারপর গ্রন্থ পরিচয়। এবার পাণ্ডুলিপির পরিচয় আছে, আর মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবন পঞ্জিটি আমরা এইখানে পাবো। এরপর এছাড়াও আছে চিত্র পরিচয় আছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের শহরতলির পাণ্ডুলিপির যে চিত্র সেটি আছে, ধরা বাঁধা জীবন প্রথম সংস্করণের প্রচ্ছদ চিত্র আছে, চোর বউ পাণ্ডুলিপি চিত্র আছে, মোক্তার বউয়ের পাণ্ডুলিপি চিত্র আছে, অবিশ্বাসের বউয়ের পাণ্ডুলিপি চিত্র আছে। তো এই হচ্ছে তৃতীয় খণ্ডটি। 6 নম্বর খণ্ডে যেগুলো আছে সেগুলো একটু বলি। আদায়ের ইতিহাস খতিয়ান গল্পগ্রন্থ, ছোট বড় গল্পগ্রন্থ, এবং ছোট বড় গল্পগ্রন্থের মধ্যেই আছে বিখ্যাত গল্প হারানের নাচ জামাই। আচ্ছা, মাটির মাসুল গল্পগ্রন্থটি আছে, ছোট বকুলপুরের যাত্রী গল্পগ্রন্থটি আছে, জিয়ন্ত, তারপর গ্রন্থ পরিচয় এবং চিত্র পরিচয় দিয়ে বেশ খানিকটা আমরা পাবো। এবং এই গেল হচ্ছে শেষ বই যেটি আমি উপহার পেয়েছি। তো এবার দ্বিতীয় পর্বে চলে যাব। আচ্ছা, তৃতীয় খণ্ডে থাকা শহরতলির প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, এটা জানার জন্য আমি যখন মানে অনেকদিন ধরে ভাবছি এটা সংগ্রহ করব, আমি যখন দেখলাম যে দ্বিতীয় খণ্ডে ওটি আছে তখন আমি আর দুবার কোনো কিছু না ভেবে সংগ্রহ করে ফেলি। আরেকটা কথা রচনা সমগ্র কেনার বিষয়ে বলবো, তার আগে বলে দিই যে এই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি ওনারা রচনা সমগ্র নিয়ে কাজ করছেন এবং ওনারা যেটা বললেন যে দীর্ঘদিন ধরে ওনাদের কাজ হচ্ছে, আগে অনেক কিছু প্রকাশিত হতো না বা আগে হয়েছিল তারপরে মাঝে বন্ধ ছিল, এখন আবার হচ্ছে, এরকম অনেক রচনা সমগ্রের ক্ষেত্রে তা দেখা যাচ্ছে। এবং ব্যক্তিগতভাবে আমি রচনা সমগ্র যে পছন্দ করি তার কারণ হচ্ছে অনেক খুঁটিনাটি তথ্য রচনা সমগ্রের মধ্যে থাকে, মানে সেটা উপন্যাস সম্পর্কিত হতে পারে, গল্প গ্রন্থ সম্পর্কিত হতে পারে, সেটা যখন আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রকাশিত বইগুলো সংগ্রহ করি তার মধ্যে অনেক তথ্য থাকে না। তাই আমি চেষ্টা করি, তাই আমি নিজেকে অনেকটাই প্রশ্রয় দিই রচনা সমগ্র সংগ্রহ করার দিকে এগিয়ে দিই। সেই সূত্র ধরেই আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস সমগ্র প্রায় অনেকটাই কমপ্লিট করে ফেলেছি, মানে আমি না, আমরা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস সমগ্র অনেকটা আমরা সংগ্রহ করেছি, কমপ্লিট করে ফেলেছি, এখনো বাকি আছে 1 2 3 4 5 আর 9 10 11 মনে হয় আমাদের আছে, বাকিগুলো বাকি আছে। সুনীলের ক্ষেত্রেও এরকম হয়ে বাকি আছে। সমরেশ বসু আমরা সংগ্রহ করেছি। তো এই যে রচনা সমগ্র সংগ্রহ করলে যে লাভটা, মানে উপরি পাওনা যেটা হয়, সেটা হচ্ছে লেখক সম্পর্কে অনেক কিছু জানা যায় এবং যে লেখাগুলো আমরা পড়বো সেই লেখাগুলো সম্পর্কে অনেক তথ্য বা সূত্র আমরা জানতে পারি। এটা একটা গেল। এবং তার সাথে সাথে যখন ধরুন আমি পদ্মা নদী মাঝি কেনার জন্য একটি উপন্যাস সমগ্র বা একটি রচনা সমগ্র সংগ্রহ করলাম, কিন্তু সেখানে থাকা আরো 5টি রচনা, সেটা উপন্যাস হতে পারে, গল্প গ্রন্থ হতে পারে, আমি পেলাম। এই যে পেলাম, এটা আমাকে ফোর্স করবে যে আরো তো বাকিগুলো পড়ে ফেলি বা একটা দুটো পড়ি। এই যে পড়ার প্রতি অগ্রসর করে, মানে অগ্রসর হওয়ার একটা সুযোগ, সেটা কিন্তু রচনা সমগ্র আমাদেরকে দেয় আমরা যখন এটা সংগ্রহ করি। তো এই সব মিলিয়ে আমরা রচনা সমগ্র সংগ্রহ করতে বেশি পছন্দ করি। এবং রচনা সমগ্র হলে জায়গার ক্ষেত্রে একটা সুবিধা হয়, স্পেস কম লাগে, মানে অনেক উপন্যাস অনেক গল্প একটা খুব ছোট জায়গায় হয়ে যায়। যখনই আমি সেটা আলাদা আলাদা করে একটা একটা করে উপন্যাস সংগ্রহ করব, সেটা অনেকটা স্পেস, মানে অনেকটা জায়গা নেবে। আর রচনা সমগ্র জায়গার জন্য খুব ভালো, মানে বই রাখার ক্ষেত্রে খুব সুবিধা হয়। পড়তে হয়তো অনেক সময় একটু অসুবিধা হয়, কিন্তু সেটা যদি একটু ম্যানেজ করে নেওয়া যায় টেবিল চেয়ারে বসে বসে পড়ে, তাহলে হয়েই যাবে। তবে ব্যক্তিগতভাবে আমি টেবিল চেয়ারে বসে পড়তে খুব একটা পছন্দ করি না। আমি যাই হোক, আমার পড়াশোনা আমি খুবই উল্টোপাল্টা। হ্যাঁ, রচনা সমগ্রের একটা ড্রব্যাকস হচ্ছে রচনা সমগ্র ক্যারি করা যায় না, মানে যাতায়াতের পথে যে একটু ব্যাগে করে নিয়ে চলে গেলাম সেটা হয় না। কিন্তু বাড়িতে বসে বা কোথাও গেছি ব্যাগে করে নিয়ে গেছি, গিয়ে এবার বসে পড়লাম, সেগুলো কিন্তু হয়। যাই হোক, অনেক কথা বললাম, সেগুলো আপনাদের অপ্রয়োজনীয় মনে হতে পারে, তাহলে স্কিপ করে দেবেন। এবার যাই পরবর্তী যে বইগুলো সংগ্রহ করেছি সেই দিকে। আচ্ছা, পরবর্তী বই সংগ্রহ করার আগে মনে হলো উপহার প্রাপ্তির যে চ্যাপ্টারটা সেটা একবারে দেখিয়ে দিই। এখন আমি যে উপহারটি পেয়েছি সেই উপহারটি আপনাদের সাথে আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম, আপনারা হয়তো এই কথাটা শোনার পর বুঝতেই পারছেন কোন বইটির কথা বলছি। সেটি হচ্ছে নববর্ষের আগাম উপহার, যুদ্ধ যখন জঙ্গলে, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা, শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত এই বইটি। এই বইটি এবং এর সাথে এই যে এই রাইটিং প্যাডটি বা নোটপ্যাডটি তার সাথে উপহার স্বরূপ পেয়েছি, এবং পেয়েছি হচ্ছে পুরনো বইয়ের সংগ্রহশালা গ্রুপ থেকে। আর খুবই সারপ্রাইজড হয়েছি সেই সময়, কারণ কিছুই জানতাম না এই উপহারটা আসবে আমার কাছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর খুবই খুশি হয়েছি। আর তার সাথে পেয়েছি এই যে এনাদেরকে, এবং সুন্দর একটি খামে। তো সব মিলিয়ে উপহারটি ভীষণ পছন্দ হয়েছে। আর সারপ্রাইজ গিফট পেতে তো সকলেরই ভালো লাগে বলুন, আর সেটা যখন বই হয় তখন তার আনন্দ অসীমতা ছুঁয়ে যায়। পরবর্তী যে বইগুলো আমি এবার মেলা থেকে সংগ্রহ করেছি সেগুলো দেখাবো। প্রথম যে বইটি আমি কলেজ স্কোয়ার বইমেলা থেকে সংগ্রহ করেছি সেটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়েছে। বইটির নাম হলো বাঙালির ইতিহাস, সুভাষ মুখোপাধ্যায়। বইটির মুদ্রিত মূল্য 200 টাকা, 20% ডিসকাউন্টে আমি সংগ্রহ করেছি। তো এই সুভাষ মুখোপাধ্যায়ের লেখা বাঙালির ইতিহাস বইটির কভারে যেটা লেখা সেটা একটু পড়ে শোনাই। এই কাজে কোন স্পর্ধায় হাত দিয়েছি নিহারবাবু এই বইয়ের ভূমিকায় তা বলেছেন। আমার প্রতি তিনি অমিতব্যয়ীর মতো যে প্রশংসা বর্ষণ করেছেন সে কথা না তুলেই আমি বলছি, সুচিরকালের এই বাংলাদেশ আর তার মানুষকে ভালোবাসি বলেই ইতিহাসে অনধিকার সত্ত্বেও বাংলার ইতিহাস আদি পর্ব সহজ ও সংক্ষেপ করতে আমি সাহসী হয়েছি। আর পড়তে পড়তে কেবল ভেবেছি যদি আরো কম বয়সে ডক্টর নিহারঞ্জন রায়ের বই আমার হাতে আসতো। তাহলে বুঝতেই পারছেন যে ডক্টর নিহারঞ্জন রায়ের লেখা যে বইটি আছে বাঙালির ইতিহাস আদি পর্ব, দেশ থেকে প্রকাশিত হয়েছে বইটি, ওই বইটি থেকেই অনুপ্রাণিত হয়ে এই বইটি উনি লিখেছেন। তো পড়ে দেখবো এর মধ্যে কি আছে, চেষ্টা করবো জানানোর আপনাদেরকে যে এই বইটি থেকে আমি কতটা সমৃদ্ধ হতে পেরেছি এবং কি আছে। বাঙালির ইতিহাস আদি পর্ব ডক্টর নিহারঞ্জন রায়ের লেখা দেশ থেকে প্রকাশিত ওই বইটি সংগ্রহের বহু ইচ্ছা এবং বইটির মূল্য যতসম্ভব 800 টাকা। বহু চেষ্টা করে ওই বইটি কেনা হয়নি, মানে মনে হয়েছে থাক পরে নেব, এতগুলো টাকা একসাথে চলে যাবে, তার থেকে দুটো বই কিনি, এরকম করে কেনা হয়নি। কারণ শাহজাদা দারাশুকো যে দুটি খণ্ড আমি সংগ্রহ করেছিলাম, 450 করে মনে হয় দাম ছিল আমারটা, বা 500 করে, তখন আমরা ওই বইটা সংগ্রহ করতে গিয়ে শাহজাদা দারাশুকো সংগ্রহ করি দুটি খণ্ড। তো এরকম বারবারই হয়, তো ওইটা আর সংগ্রহ করা হয়নি, এটা দুঃখের বিষয়। যাই হোক, এই বইটি আমরা দেখে ভালো লাগে সংগ্রহ করলাম। পরবর্তীতে যদি সময় সুযোগ হয় অবশ্যই বইটি সংগ্রহ করব।
পরের যে বই, সেই বইটি হচ্ছে সুধীর চক্রবর্তীর লেখা মাটি পৃথিবীর টানে, পত্রলেখা থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 250 টাকা। এই বইটি আমি 25% ডিসকাউন্টে সংগ্রহ করেছি। আমার মনে হচ্ছে এই বইটির জন্য আমি 187 দিয়েছি, কারণ আমি ফোনপে গুগল পে করেছিলাম, টাকা রিটার্ন চলে এসেছিলো। তো আমি ওই জন্য বলেছিলাম যে এখানে কিন্তু ভীষণ সমস্যা হচ্ছে মাঝে মাঝে ফোনপে গুগল পেতে পেমেন্ট করার ক্ষেত্রে। তারপরে আমি এটা তারপরে আবার চেষ্টা করা হয় এবং তখন পেমেন্ট হয় এরকম। তো এই হচ্ছে মাটি পৃথিবীর টানে বইটি সংগ্রহ করার যে ঘটনা, ছোট্ট একটা শেয়ার করলাম আপনাদের সাথে। এই বইটির মধ্যে কি আছে বলি। মাটি পৃথিবীর টানে মূলত মানুষের বেঁচে থাকার গল্প কিংবা যাপনের একটা ধরন, যার যেমন যেখানে থাকা। শহর নগর গ্রামের নকশা কেবল গড়ে দিচ্ছে আলাদা আলাদা স্বভাব। ব্যক্তির মূল্য বা তার নিজস্ব রুচির দিকটা ক্রমেই গুটিয়ে নিতে হচ্ছে। আমাদের সময় নেই। অন্যদিকে দেখা যায় গ্রামের খেটে খাওয়া মানুষদের ধর্মই আসলে লোকধর্ম। তাতে লেগে থাকে গরিব মানুষের বেঁচে থাকার তাপ। তাদের কাছে আদিগন্ত জমি, স্রোতবহা নদী, অনাবৃত ঊর্ধ্বাকাশ, কোনোটাতেই তাদের সত্য নেই, কিন্তু তারাই তাদের সত্যিকারের ভোক্তা। আমাদের সময় নেই। তো এই হচ্ছে বইটির প্রচ্ছদে লেখা কথাগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। পরের যে বইটি দেখাবো সেই বইটি পত্রভারতীর উদ্যোগে প্রকাশিত এবং বইটির আসল পাবলিশার্স হচ্ছে বৈশাখ। খুবই বিখ্যাত বই, হুমায়ুন আহমেদের লেখা বাদশাহ নামদার। বইটি সম্পর্কে আলাদা করে কিছু বলার নেই। এই বইটির মুদ্রিত মূল্য 199 টাকা। আমি 150 টাকায় বইটি পাই 25% ডিসকাউন্ট দিয়ে। তো এই হচ্ছে বইটি। এই বইটির কভারে যেটা লেখা সেটা বলি। হুমায়ুন অতি বিচিত্র এক চরিত্র, যেখানে তিনি সাঁতারই জানেন না, সেখানে সারা জীবন তাকে সাঁতরাতে হচ্ছে স্রোতের বিরুদ্ধে। তার সময়টাও ছিল অদ্ভুত। বিচিত্র চরিত্র এবং বিচিত্র সময় ধরা লোক থেকেও বাদশাহ নামদার লেখা হতে পারে, আমি নিশ্চিত না। সম্রাট হুমায়ুন বহু বর্ণের মানুষ, তার চরিত্র ফুটিয়ে তুলতে আলাদা রং ব্যবহার করতে হয়নি। নাটকীয় সব ঘটনায় তার জীবন পূর্ণ। উপন্যাসটি লেখার সময় প্রচুর বইপত্র বাধ্য হয়ে পড়তে হয়েছে। একটি নির্ঘণ্ট দিয়ে নিজেকে গবেষক লেখক প্রমাণ করার কারণ দেখছি না বলে নির্ঘণ্ট যুক্ত হলো না। বাদশাহ নামদারের বিচিত্র ভুবনে সবাইকে স্বাগতম। এই হচ্ছে এই বইটি। এই বইটি অলরেডি আপনারা অনেকেই পড়েছেন, আমি পড়িনি। আমার বহুদিনের ইচ্ছে ছিল এই বইটি সংগ্রহ করার, সংগ্রহ করেছি। এরপরেও যেগুলো সংগ্রহ করার ইচ্ছে ছিল সেটা হচ্ছে নন্দিত নরকে আর শঙ্খনীল কারাগার, এই দুটো বই। পরবর্তীতে হয়তো এই বই দুটো আমি সংগ্রহ করব। পরের যে বই, সেই বইটি আমি 35% ছাড়ে সংগ্রহ করেছি আনন্দ থেকে। অতল কথা আর সোনাডাঙ্গার বিল, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। এই বইটির অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা, এই জায়গাগুলো একটুখানি ছিঁড়ে ছিঁড়ে গেছে। আমি এই বইগুলো শুশ্রূষা এখনো করিনি, আপনাদেরকে দেখিয়ে তারপরে এই বইগুলো আমি সেবা শুশ্রূষা করব। আর এই মানে কভারটাই একটু খারাপ এবং কভারের এই জায়গাটা ঘষা লেগে গেছে, পিছন দিকটা ঘষা লেগে গেছে। তো বইটা নতুন, আর বইটার মুদ্রিত মূল্য 500 টাকা। এবার এই বইটা 35% ছাড় দিয়ে আমি 325 টাকা মনে হয় দাম নিয়েছে, 500 টাকায় 35% ছাড় দিয়ে যাওয়া হয় তাই। আর আমি দেখলাম যে 25% ছাড়ে এই বই কখনো কিনবো না হয়তো বা আমি, তাই 35% ছাড়ে যখন পেলাম নিয়েই নিই। তো অতল কথা আর সোনাডাঙ্গার বিল, এই দুটি নিয়ে কি লেখা আছে বলি। সজল হঠাৎই সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়ে বাক ও চলৎশক্তিহীন। এরপরই বিভিন্ন অভিঘাতে তার স্ত্রী গোপা, রণদীপ, শাহানা, লীলা প্রতিটি চরিত্রের স্বরূপ উন্মোচিত হতে থাকে অতল কথা উপন্যাসে। পরের যে উপন্যাসটি সেটি হচ্ছে সোনাডাঙ্গার বিল। এই কাহিনীর মূল চরিত্র এই বিলটি। নয়ন ও তার বন্ধুরা প্রমোটারের হাত থেকে এই বৃহৎ জলাভূমি বাঁচাতে চায় পরিবেশের স্বার্থে ও বিলের চরে বসবাসকারী গরিব মানুষের বাসভূমি রক্ষার জন্য। পারবে কি তারা? তো এই গেল সোনাডাঙ্গার বিল ও অতল কথা সম্পর্কিত কথা। এর পরের যে দুটি বই, সেই দুটি বইও আমি আনন্দ পাবলিশার্স থেকে 35% ছাড়ে সংগ্রহ করেছি। এই যে এটা দেখতেই পাচ্ছেন, রাত ভোর বৃষ্টি, মানে অলরেডি প্রচ্ছদটা ছেঁড়া। এবং এই বইটি 300 টাকা মুদ্রিত মূল্য, মানে আমি বিশ্বাসই করতে পারছি না, মানে এতটাই অবাক হয়েছে। কিন্তু এটা খুব বিখ্যাত একটি বই, এখানটা অনেকটাই ছেঁড়া, তারপরেও আমি নিয়ে নিলাম, কারণ আমার মনে হয়েছে যে বর্তমান, জানি না মানে আরো লেখাগুলো আরো বড় বড় কিনা কিংবা আরো স্পেস দিয়ে দিয়ে লেখা কিনা, কিন্তু আমার মনে হয়েছে যে এইটুকু বই 300 টাকা মুদ্রিত মূল্যটা একটু বাড়াবাড়ি। কিন্তু মানে আনন্দ পাবলিশার্সের বইয়ের কথা আর কি বলবো, সে তো আপনারা সকলেই জানেন। 103 104 পাতার বই, যেটি আমি 300 টাকার পর 35% ছাড় দিয়ে সংগ্রহ করেছি। এই সেই কালজয়ী গ্রন্থ, একদা যার বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগে নিম্ন আদালত পাণ্ডুলিপি নষ্ট করার নির্দেশ দিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর নাগরিক সমাজের ভেঙে চুরে যাওয়া যে ছবি বুদ্ধদেব বসু এঁকেছেন তা বস্তুত বাস্তব। চরিত্রদের নিবিড় মনস্তাত্ত্বিক গভীরতা, ভাষার সৌন্দর্যে কবিত্বপূর্ণ, মেধাবী আধুনিক। এর সমান্তরালে অগ্রসর হয়েছে রচনার আঙ্গিকগত কুশলতা। স্পষ্ট, চমকপ্রদ, সাহসী, সুন্দর এক চিরস্মরণীয় উপন্যাস রাত ভোরে বৃষ্টি। পরের যে বই হিমযুগ, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। এই প্রথম মনে হয় আমি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা কোনো বই সংগ্রহ করলাম। 35% ছাড়ে সংগ্রহ করেছি। বইটিও পুরোপুরি মানে বাইরেটা থেকে ভক্তি হবে না যে বইটা সংগ্রহ করি, তো কিন্তু তারপরেও আমি সংগ্রহ করেছি। 35% ছাড়ের যে একটা চমক বা লোভ, সেই লোভটাতে আমি আর নিজেকে আটকাতে পারিনি, তাই আমার কৃষ্ণ সিন্ধুকি সংগ্রহ করা হয়নি 30% ছাড়ে। খুবই দুঃখের সাথে আমি জানাচ্ছি যে দেবারতী মুখোপাধ্যায়ের লেখা আমি তেমন কিছু পড়িনি, কিন্তু কৃষ্ণ সিন্ধুকিটা পড়ার ভীষণ ইচ্ছা, যেহেতু ওই আন্দামানের বিষয়টি, মানে সেলুলয়েড জেলকে নিয়ে, মানে জেলের জীবনযাত্রাকে নিয়ে মনে হয় লেখা ওই বইটি, তাই ওই বইটি পড়ার প্রতি মানে ভীষণ লোভ ছিল। হাতে নিয়েও 280 টাকা দাম বলে, তারপরে ভাবলাম যে থাক, পরে সংগ্রহ করব। তো যাই হোক, এই হতকুৎসিত প্রচ্ছদ সহ, মানে হতকুৎসিত না, প্রচ্ছদটা সুন্দর, কিন্তু প্রচ্ছদের যা অবস্থা সেইটা সহ আমি 35% ছাড়ের লোভে সংগ্রহ করে ফেলেছি। তো হিমযুগ উপন্যাসটি অলরেডি হয়তো আপনারা পড়েছেন, যদি পড়ে থাকেন আমাকে জানাবেন এই উপন্যাসটি কেমন। আর এই আনন্দ পাবলিশার্সের তিনটি ছেঁড়া ছেঁড়া বইয়ের মধ্যে থেকে কোন উপন্যাসটি আগে পড়া উচিত আপনারা আমাকে জানাবেন। তবে আমি একটু অতুল কথাটা পড়ে ফেলেছি, বাড়ি আসতে আসতে ট্রেনে করে আমি শুরু করে ফেলেছি, কিন্তু আমি অন্য একটা উপন্যাস পড়ছিলাম বলে আবার ওটা থামিয়ে রাখতে হয়েছে। কিন্তু আপনারা এই তিনটের মধ্যে আমাকে যেটা বলবেন আমি সেটাই পড়বো এবং রিভিউ আনবো, বা পড়া উচিত, রিভিউ আনবো কিনা জানি না, পড়া উচিত। ছোট্ট একটা পাহাড়ি শহরের ঘৃণা দেশ, বিশ্বাসঘাতকতার বরফ শীতল কাঠিন্যের গল্প যেন এই সময়ের মানুষজনের গল্পের প্রতীক হয়ে ওঠে। তবু এর মধ্যে থেকেও উত্তরণের একমাত্র উপায় যে ভালোবাসা, বন্ধুত্ব ও বিশ্বাস, সে কথাই আরেকবার মনে করিয়ে দেয় হিমযুগ উপন্যাস। এ হচ্ছে বইটি। শূন্য পথের মল্লিকা ভেবেছিলাম 35% ছাড়ে দেবে। আসলে আমার মতো বুদ্ধুরাম তো মনে হয় আর দুটো নেই যে নতুন বই সেটা 35% ছাড়ে দেবে, সেটা হতেই পারে না। যাই হোক, শূন্যপথের মল্লিকা হয়তো কখনো সংগ্রহ করব। আর জোনাকিদের বাড়ি ঠিক তার পরের সেকশনটাতেই রাখা ছিল। এবার আমি তো প্রথমে ভাবলাম যে ওই বইটাই আমি নেবো 35% ছাড়ে, তারপর দেখলাম না, ওটা 25%। আপনার পছন্দের বইগুলো কখনোই ওনারা 35% দেবে না। কমল কুমার মজুমদারের উপন্যাস সমগ্র ছিল, কিন্তু 700 টাকা দাম ছিল, 35% ছাড় দিয়ে অনেকটাই লাভবান হতাম। কিন্তু কার্ডবোর্ডটা যখন খারাপ হয় না তখন সে বইটা না নেওয়াই ভালো, এই হিসাবে আমি আর নিইনি, কারণ কার্ডবোর্ডটার এখানে এখানে পুরো ছিল খারাপ। তো যাই হোক, এই হচ্ছে কলেজ স্কোয়ার বই উৎসব থেকে আমার সংগ্রহ করা, আমার উপহার পাওয়া এবং নববর্ষ উপলক্ষে উপহার পাওয়া সমস্ত বইয়ের ঝুলি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা যদি কলেজ স্কোয়ার বইমেলায় গিয়ে থাকেন বা এর মধ্যে কোনো বই সংগ্রহ করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। মানে আমার এই লিস্টটার মধ্যে থেকে বলছি না, মানে এই সময়ের মধ্যে, এই মার্চ এপ্রিল বা নববর্ষ উপলক্ষে বা এত চারদিকে ছাড়বেলা চলছে, অভিযানে চলছে, সুপ্রকাশেও মনে হয় কিছুদিন বাদে একটি ছাড়বেলা আসছে, তো এর মধ্যে আপনারা যদি, এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অনেক অনেক ছাড় দিচ্ছেন তারা, যদি আপনারা কোনো কিছু সংগ্রহ করে থাকেন জানাবেন। এবং এর মধ্যে থেকে কোন বইটি সবার প্রথমে পড়া উচিত অবশ্যই আমাকে জানান। আজকের মতো এটুকুই। পরবর্তীতে নতুন আরেকটি উপস্থাপনায় আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। আর আমাদের এই আলোচনাগুলো, আমাদের এই উপস্থাপনাগুলো কেমন লাগছে অনুগ্রহ করে প্লিজ জানাবেন। আজকে বিদায়।